আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে আজকে নতুন একটি প্রোডাক্ট নিয়ে আমরা চলে আসছি। আসলে আমাদের চ্যানেলে এখন পর্যন্ত এই প্রোডাক্ট নিয়ে ভিডিও আপলোড হয় নাই। সো আমরা চলে আসছি মিরপুরে bike zone. বাইক জোনে পেয়ে যাবেন সকল ধরনের বাইক, তবে এগুলা কিন্তু ইউজড, সেকেন্ড হ্যান্ড, অল্প কিছুদিন চলছে, এরকম ধরনের বাইক পেয়ে যাবেন এই শপে। আশেপাশে যতগুলা শপ আমি দেখছি তার মধ্যে এখানে হচ্ছে ইউনিক কালেকশন আসলে আছে ভাইদের কাছে। তো একটা বাইক আসলে একটা ছেলের স্বপ্ন, বা ছেলে হোক মেয়ে হোক, এখন সবারই স্বপ্ন আসলে একটা সুন্দর বাইক। বাইক নিয়ে হচ্ছে ব্লগিং করে সবাই, ঘুরে, বা বাইক আসলে হচ্ছে অন্যরকম একটা জিনিস, অন্যরকম একটা ফিলিংস বাইকের প্রতি কাজ করে সবার। সো এই বাইক যদি কমে পাওয়া যায়, মানে হচ্ছে ইউজড বাইক নতুনের মতো অল্প কিছুদিন চলছে, কমে পাওয়া যায়, তাহলে কিন্তু ব্যাপারটাই অন্যরকম। কারণ নতুন বাইক কেনার মতো আসলে অনেকের সামর্থ্য হয়ে ওঠে না। তো ইউজড বাইক, তাও প্রিমিয়াম কোয়ালিটির, অল্প কিছুদিন চলছে, এরকম বাইক যদি আসলে কম প্রাইসে পাওয়া যায়, সেটার থেকে ভালো আর কিছু হয় না। সো আমরা আজকে চলে আসছি মিরপুরের বাইক জোনে। এখানে কি কি বাইক আছে সেগুলো দেখবো, আপনাদের দেখাবো এবং এই বাইকগুলোর প্রাইস সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। সো আমরা এখন ভিতরে যাই, তারপরে হচ্ছে ভাইদের সাথে কথা বলতেছি এবং আপনাদের দেখাবো। বন্ধুরা, আমরা এখন বাইক জোনের ওনার মোহাম্মদ ওমর ফারুক ভাইয়ের কাছে চলে যাব আর দেখবো বাইকের প্রাইস সম্পর্কে, জানবো বাইকের প্রাইসগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার কাছে কি কি কালেকশন আছে?
আচ্ছা, আমার কাছে ম্যাক্সিমাম প্রিমিয়াম সেগমেন্টের বাইক আছে এবং প্রত্যেকটা বাইকেরই মডেল আপনার 22-23-এর মডেল। ফার্স্ট একটু কথা ছোট করেই বলি, মিরপুরে বৃহত্তম প্রিমিয়াম সেগমেন্টের বাইকের শোরুম bike zone, যেটা মিরপুর 7 নাম্বার চলন্তিকার মোচরে অবস্থিত। আর বাইক জোনে সবসময় আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম সেগমেন্ট থেকে শুরু করে লো সেগমেন্টের নতুনত্ব যে বাইকগুলো থাকে, লাইক আপনার 4000 কিলো, 5000 কিলো, 7000 কিলো। আমরা সর্বোচ্চ গেলে 10 থেকে 15,000 কিলোর মধ্যে বাইকটা পারচেস করে, এর উপর আমরা সাধারণত যাই না। তারপর অনেক সময় দেখা যায় 17,000 কিলো গাড়িও খুব ভালো, লাইক ইঞ্জিন খোলা হয় না, ইঞ্জিনের নাট খোলা হয় নাই। লাইক আমার কাছে একটা FZS version 3 আছে, এটা 2019-এর মডেল, চলেছে 26,000 কিলো।
আচ্ছা,
এই বাইকটি সবচেয়ে মজার ব্যাপার হলো ক্লাচ প্লেটের সাইড টাইপ এখনো খোলা হয় নাই, আর ইঞ্জিন দূরের কথা।
ও
তো অনেকে আছে যারা পুরাতন মডেলের বাইক ব্যবহার করতেছে, তারা নতুন মডেলের বিভিন্ন ধরনের বাইক নিতে আগ্রহী, কিন্তু বাজারের জন্য ব্র্যান্ড নিউ বাইক কিনতে পারতেছে না। তাদের জন্য আমাদের আছে হলো এক্সচেঞ্জ অফার। লাইক এই বাইকটা যে ভদ্রলোকের ছিল, সে আমাদের কাছে এই বাইকটি দিয়ে এক্সচেঞ্জ করে R15 version 3 নিয়ে গেছে। তো যারা তাদের পুরাতন বাইক দিয়ে নতুন মডেলের বাইক কিনতে চাচ্ছেন কিন্তু বাজারের কারণে নিতে পারতেছেন না, তারা সরাসরি আমাদের বাইক জোনে চলে আসুন। অবশ্যই আপনারা পুরাতন বাইক দিয়ে এক্সচেঞ্জ করে নতুন মডেলের যে কোনো বাইক পারচেস করতে পারবেন। প্রত্যেকটা বাইকে থাকে হলো 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
যেমন ধরেন এই যে এই বাইকটা কারিজমা XMR, এটা কিন্তু ম্যাক্স 2 থেকে 3 মান্থ হবে বাংলাদেশে লঞ্চ হয়েছে, 210 সিসির বাইক।
একদমই নতুন।
এই বাইকটি চলেছে মাত্র 2000 কিলো।
টায়ারের যে হচ্ছে একটা দাগ থাকে এখনো আছে এটা।
মার্কেটের দাগটা এখনো আছে।
সো বন্ধুরা বুঝতেই পারছেন ভাই কেমন কোয়ালিটির আসলে বাইকগুলো কিনে এবং কেমন কোয়ালিটির বাইকগুলো এখান দিয়ে দেয়। মোট কথা মিরপুর 7-এ আমি যতগুলো দোকান দেখছি এর মধ্যে কিন্তু ভাইয়ের শপটাতে এই বাইক জোনেই কিন্তু কোয়ালিটিফুল প্রিমিয়াম সেগমেন্টের বাইক পাওয়া যায়। তো ভাই এটা আসলে কত কিলো চলছে আর এটা আসলে কেমন প্রাইসে আসলে সেল করবেন?
আচ্ছা, এই বাইকটা চলেছে হলো আপনার 2000 কিলো। এটার বর্তমানে যেটা হিরো কোম্পানি অফার দিয়েছে, ব্র্যান্ড নিউ প্রাইস হলো 4,99,000 টাকা, কিন্তু তারা অফার প্রাইসে 3,99,000 কিছু পারচেস করেছে, তার মধ্যে এটা একটি।
আচ্ছা,
আর এই বাইকটি আমি নাম পরিবর্তন সহকারে, নাম পরিবর্তন করতে একটা অ্যামাউন্ট খরচ যায়, ওইটা সহকারে আমি এটা চাচ্ছিলাম 3,95,000 টাকা,
পেপার ট্রান্সফার সহ, নাম পরিবর্তন সহকারে।
নাম পরিবর্তন সহকারে।
আচ্ছা ভাই, এরপরে আমরা আসলে কোন,
মানে নাম পরিবর্তনের যাবতীয় প্রসেসিংটা আমি করে দিব
আচ্ছা সেটা ভাই এই পরিবর্তন করতে কেমন সময় লাগতে পারে?
1 working day.
1 working day এ সম্ভব?
লাইক আপনি বাইকটা আমার কাছে এখন নিলেন, এখন তো আর এটা সম্ভব না, কারণ বিআরটি বন্ধ হয়ে গেছে।
না না,
দেখা গেল যে আগামীকাল মালিককে আমরা নক করলাম, মালিক এসে নামটা পরিবর্তন করে দিল।
ওয়ার্কিং ডে 8টা 5টা।
এছাড়া যদি মালিক মনে করেন কালকে আসতে পারবে না, ব্যস্ত কোনো দুদিন পর আসবে, কিন্তু আগামীকাল বিআরটি আওয়ারের ভিতরে আমি আপনার বাইকটা ব্যাংক জমা দিয়ে সবকিছু করে আমি বাইক চেক করে আপনার পাঠিয়ে দিতে পারবো। জাস্ট তারপর আমাকে একদিন সময় দিতে হবে, এরকম।
বাহ, thank you ভাইকে। ভাই এরপরে আসলে কোন বাইকটা আমরা দেখতে পারি? এখানে আরেকটা সিবিআর।
সিবিআর, এটা হলো আপনার ইন্দোনেশিয়ান ভেরিয়েশনের বাইক, যেটা আপনার অফিসিয়াল বাইক। এটা হলো আপনার ডুয়েল চ্যানেল এবিএস। আর এই বাইকটি চলেছে 12,000 কিলো। আর এটার প্রাইস পড়বে আপনার মাত্র 4,05,000 টাকা।
ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি এরকম আছে কি?
6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি, 4টা ফ্রি সার্ভিস।
আচ্ছা, এটা হচ্ছে ট্রাই কালার, আর পাশে আরেকটা কালার দেখতেছি
এটা আপনার নন এবিএস, এটা প্রাইস পড়বে 3,85,000।
3,85,000 নন এবিএস।
নন এবিএস চলেছে মাত্র 12,000 কিলো।
ওয়াও,
এর পাশাপাশি আছে R15 version 4 Indian ভেরিয়েশনের বাইক, এটা চলেছে 9,000 কিলো, 10 বছরের পেপার্স করা। এটার প্রাইস পড়বে মাত্র 4,70,000। এর পাশাপাশি আছে হলো এম, আমাদের কাছে আরো আছে R15M, এটা চলেছে 9,000 কিলো, এটা প্রাইস পড়বে 5 লক্ষ টাকা।
তো এখানে আছে একটা,
এর পাশাপাশি এম সিলভার আছে, আর এটা 2 বছরের পেপার্স, এটাও 2 বছরের পেপার্স, এটা চলছে 9,000 কিলো, এটা প্রাইস পড়বে 5,25,000। এর পাশাপাশি আছে হলো WGP 60 anniversary edition Indo dual channel ABS, এটা প্রাইস চাচ্ছি আমরা 6,45,000। আর এটা তো বলাই হয়েছে। এদিকে আছে R15 version 3, version 3 Indonesian racing blue, এটা প্রাইস পড়বে 4,10,000। এর পাশাপাশি থান্ডার গ্রে, এটা প্রাইস পড়বে 4,10,000, দুইটাই হলো 2021-এর মডেল। এর পাশাপাশি আছে ডার্ক নাইট 2022-এর মডেল 4,30,000, এটা হলো 2021-এর মডেল, এটা প্রাইস পড়বে 4,05,000।
ওকে,
এটা মডেল হলো 2020-এ, এটা প্রাইস পড়বে আপনার 4,05,000। ইন্দোগুলো সব চারের উপরে বাজেট যাদের, তাদের জন্য এই বাইক।
চারের উপরে
আর এর পাশাপাশি আমাদের তিনটা আছে ইন্ডিয়ান BS6 ABS, এটা হলো BS6, এটা হলো 2021-এর মডেল, 10 বছরের পেপার্স করা।
BS6।
এটা প্রাইস পড়বে মাত্র 3,65,000। এটা প্রাইস পড়বে 3,75,000, 22-এর মডেল, 8,000 কিলো চলা, এবং এটার প্রাইস পড়বে 3,85,000, রেসিং ব্লু। আর যারা FZS version 3 3 চাচ্ছে এটা দেখতে পারে, মাত্র 9,000 কিলো চলা, এটা প্রাইস পড়বে 2,30,000। এর পাশাপাশি আমাদের কাছে জিক্সার মনোটন আছে দুইটা, জিক্সার FI ABS আছে। জিক্সার FI ABS বাইকটি 2020-এর মডেল, 21-এ কেনা, 21-এ নাম্বার করা। এই বাইকটি চলেছে 17,000 কিলো, আর প্রাইস পড়বে, হ্যাঁ প্রাইস পড়বে 2,15,000 টাকা।
আচ্ছা, মাত্র 17,000। আচ্ছা, ফুল ওকে আছে,
হ্যাঁ, জিক্সার মনোটন 2022-এর মডেল, চলছে আপনার 7,200 কিলো, এটা প্রাইস পড়বে 175, 175। এটাও সেম প্রাইস, 22-এর মডেল, এটাও সেম প্রাইস পড়বে 175। আর হাং সিঙ্গেল ডিস্ক পড়বে মাত্র 95,000 টাকা, 95।
অনলি 95,000 টাকা। এখানে আছে Honda র একটা
Honda হর্নেট আছে ডবল ডিস্কের গাড়ি, এটা প্রাইস পড়বে 1,45,000, CBS brake. আর এদিকে একটা রয়্যাল টেম আছে, যেটা টপ সেলিং বাইক ইয়ামাহার FZS version 1। এই বাইকটি সম্পূর্ণ রিভিল করা আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আমি রং করি নাই ভাই, নতুন লাগাইছি, কারণ এই বাইকটা আমার নতুন, আমার পার্সোনাল ইউজার ছিল, কোনো রং করা হয় নাই, প্রত্যেকটা পার্ট নতুন লাগানো হয়েছে, প্লাস মিটারটাও নতুন লাগানো হয়েছে।
একদম নতুন লাগানো,
এটা প্রাইস পড়বে মাত্র, পুরো নতুনের স্বাদ পাবে, নতুনের স্বাদ পাবে কি মানে নতুন রিভিল করা, নতুন ব্র্যান্ড নিউ স্বাদ তো পাবে না, যেহেতু পুরাতন মডেলের বাইক।
এবং এটা কিন্তু আসলে ওল্ড হইলেও এটা কিন্তু আসলে আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ বাইকের কন্ডিশন ভালো আছে।
এটার প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস পড়বে 95,000 টাকা।
95,000। ওকে,
আর এদিকে জিক্সার FI ABS আছে, এটা প্রাইস পড়বে মাত্র 2,10,000, এটা চলছে 16,000 কিলো।
এটা কত কিলো চলছে ভাই? 16,000 কিলো।
N160 on টেস্টে আছে, এটা প্রাইস পড়বে 2,25,000। আর এক্স ব্লেডের প্রাইস পড়বে 1,80,000 ABS, এটা চলছে আপনার 7,200 কিলো।
এটা কত কিলো চলছে ভাই? 7,200 কিলো। ওকে
আর এর পাশাপাশি 11,000 কিলো চলছে বাইকটা FZS version 2 dark night, 10 বছরের পেপার্স করা, 2022-এর মডেল, এটা প্রাইস পড়বে 2,05,000 টাকা।
ওকে,
আর প্যাশন প্রো আছে, প্যাশন প্রো চলছে মাত্র 1,500 কিলো, এটা প্রাইস পড়বে 1,25,000। আর রাইডারের প্রাইস পড়বে 1,25,000 অন টেস্টে,
এটা কত কিলো ভাই?
এটা চলেছে মাত্র আপনার 5,000 কিলো।
এটা কিন্তু মার্কেটে ব্যাপক চাহিদা এখন।
এটা ব্যাপক চাহিদা, এই বাইকটা অন টেস্টে আছে।
ওকে ভাই, আপনার কাছে তো দেখলাম সব বাইকগুলাই আসলে নতুনের মতো, তারপরে অনেকের কোশ্চেন থাকে বা অনেকের আসলে মনে খুঁতখুতি থাকে যে সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে গেলে বাইকের পার্টসপাতি ভাঙা থাকে বা দেখা গেছে মাঠগাট ভাঙা থাকে, ভিতরে হচ্ছে ঝালাই দেওয়া থাকে, এরকম তো কিছু পাবে না আপনার কাছ থেকে ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমি ছোট্ট করে একটু বলি, দেখেন বর্তমানে অনলাইনে এখন রিকন্ডিশন মোটরসাইকেলের মার্কেটটা হিউজ পরিমাণ বড়। অনেকেই অনেক ব্যবসায়ী আছে, অনেক ধরনের অনেকভাবে ভিডিও করতেছে, অনেক রিসেন্টলি 2 মাস আগে ঘটনা বলি, অনেকে গাড়ি ভাঙা চোরা ভিডিও টিডিও করে ইত্যাদি। যাক, ওই ব্যাপারে নাই বলি।
আমার কষ্ট টাকা কেনা বাইক ভাই, আমি ভালো জিনিস রাখার চেষ্টা করি, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। যদি এরকম কোনো ঝালাই টালাই কোনো কিছু পাওয়া যায় বাইকটি আমাকে এই সম্বন্ধে টাকাটা নিয়ে চলে যাবে। আমি ভাই ওই ধরনের বাইক কিনি না, বিক্রিও করি না, ফ্রেশ জিনিস রাখার চেষ্টা করি। আমি বিশ্বাস করি একটা ভালো জিনিস আমি যদি 5 টাকা বেশি দিয়ে কিনি, কেউ না কেউ ওইটা অবশ্যই নিবে, যারা বুঝার তারা নিবে, অবশ্যই নিবে।
ইয়েস। তো ওমর ভাইকে আসলে অনেক ধন্যবাদ, ভাই অনেক।
আরো কিছু কথা বলি যে অনেকে একটা রিউমার আছে যে পুরাতন ব্যবসায়ীরা ইঞ্জিনের পার্টস খুলে এটা সেটা বিক্রি করে। ভাই এই গাড়িটাও আমার, এই গাড়িটাও আমার, রাইট?
হ্যাঁ ভাই
তো এটার পার্টস খুলে যদি আমি এটাই লাগাই বা এটার পার্টস ফালাই দিই, আমার লাভটা কি? কারণ এটাও আমার বিক্রি করতে হবে, এটাও বিক্রি করতে হবে, তাহলে পার্টসটা আমি কেন খুলবো?
অবশ্যই। ইয়েস। আর আসলে ভালো ব্যবসায়ী যারা, তারা চিন্তা করে লং টাইম বিজনেস করার।
আমাদের আউটলেট তিনটা বাইক জোনের, আমাদের এটা হলো bike zone, আমাদের আরেকটা আছে bike BD, আরেকটা আছে বাইক বাজার।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ 2015 সাল থেকে ব্যবসা পরিচালনা করে এই পর্যন্ত আসছি। তো মার্কেটে আমাদের সুনাম আছে, সুনামের সাথে ব্যবসা করতেছি। তো এই দীর্ঘ এই বছর অনেক ব্যবসায়ী আসছে, ব্যবসা করছে, চলে গেছে। তো আসলে হাতের 5 আঙ্গুল তো এক হয় না, ভালো মন্দ বিচার করার একটা কাস্টমার বর্তমান অনলাইন যুগ, অবশ্যই তারা যেই শোরুমে যাবে তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে একটু যাচাই বাছাই করে ভালো জিনিস কেনার চেষ্টা করবে। আর কেউ যদি চায় মেকানিক নিয়ে এসে আমি চেক করে বাইক নিবো, welcome, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা ভাই, এই ভিডিও দেখে যারা আসবে, বাইকের তো আপনি একটা প্রাইস সম্পর্কে ধারণা দিলেন, কিছু কি ডিসকাউন্ট হবে?
আমি একটা বেসিক ধারণা দিয়ে দিচ্ছি, কারণ আমি একটু ব্যস্ত, আরো ডিটেলস দেখাতে পারলাম না, কারণ আমাদের কাছে ইউজ পরিমাণ আরো ভিতরে আরো অনেক বাইক আছে। তো সময় স্বল্পতার কারণে আজকে ওরকমভাবে ভিডিওটা করা সম্ভব হচ্ছে না। আপনি ইনশাল্লাহ আসেন, তখন আরো ডিটেলসে বলে দিব, আর অবশ্যই কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। আর যারা প্রবাসী ভাই আছে তার জন্য আমার অফার সবসময় আমরা দিয়ে থাকি। লাইক একটা প্রবাসী ভাই আমাকে কালকে টাকা বায়না করে দিচ্ছে, কালকে তো বন্ধ, বৃহস্পতিবার আমি নাম পরিবর্তন করে হোম ডেলিভারি দিব। এটা হলো বরিশালে।
আচ্ছা,
তো এই বরিশাল যখন পাঠাবো আমার কিন্তু কুরিয়ার সার্ভিসের খরচ যাবে, এই খরচটা ফ্রি করে দিছি প্রত্যেকটা প্রবাসীর জন্য আমাদের অফারটা,
ওয়াও, আচ্ছা, এটা কিন্তু একটা বিশাল অফার ভাইয়ের পক্ষ থেকে।
ঠিক আছে।
ভাই আসলে সবসময় চেষ্টা করে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। ভাইয়ের এখানে আমি আসছি এই মিরপুর 7-এ, আরো বাইকের কিন্তু শপ আছে বন্ধুরা, আপনারা আসলে দেখবেন যে ভাইয়ের মতো কিন্তু কালেকশন আসলে এখানে নাই। ভাইয়ের পার্সোনালিটিও অনেক ভালো, পার্সোনালিটিও ভাইয়ের ভালো লেগেছে। ভাই আসলে চেষ্টা করে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য সবাইকে। সো আপনারা চলে আসবেন যারা বাইক নিতে চাচ্ছেন, নতুন আসলে কিনতে পারতেছেন না, বাজেটে হচ্ছে না, তারা কিন্তু নতুনের মতোই এই বাইকগুলো নতুনের মতোই কোয়ালিটিফুল বাইক, অল্প কিছুদিন চলছে, কোনো ইঞ্জিন পরিবর্তন হয় নাই, কোনো ঝামেলা ঝুট ঝামেলা নাই। আর ভাই তো বললোই আপনারা যদি এরকম কিছু পান তাহলে কিন্তু ভাই হচ্ছে বাইক ফেরত নিয়ে টাকা ফেরত দিয়ে দিবে।
সো যারা হচ্ছে বাইক নিতে যাচ্ছেন বা কেনার প্ল্যান করছেন, অন্তত ভাইয়ের শপে আসবেন, এসে হচ্ছে দেখে শুনে বুঝে ভাইয়ের সাথে কথা বলে কিন্তু আপনারা হচ্ছে বাইক নিতে পারবেন। আর যারা প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু হচ্ছে অনলাইনে ভাইয়ের পেজে আমাদের ভিডিও স্ক্রিনেও দেওয়া থাকবে এবং হচ্ছে নিচে লিঙ্ক দেওয়া থাকবে, ভাইয়ের পেজে ঢুকে আপনারা বাইকগুলো দেখে বা আরো বিস্তারিত জানতে চাইলে ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর কিন্তু ভাই বলে দিয়েছেন যে কুরিয়ার সার্ভিস, মানে কুরিয়ার যে সার্ভিসটা সেটা ভাই ফ্রি করে দিয়েছেন। সো ভাইয়ের হচ্ছে বিজনেস কার্ডটা আমি এখানে দেখাই দিচ্ছি, ভাইয়ের সাথে যোগাযোগ করে দেন কিন্তু আপনারা চলে আসতে পারেন বাইক জোনে ওমর ফারুক ভাইয়ের কাছে। সো বন্ধুরা, bike zone থেকে, মিরপুর bike zone থেকে এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বাইক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।